বন্ধুরা, আগামীকালই সেই মহারণের দিন, যে দিনটার উপর ডিপেন্ড করবে ভারতবর্ষের তো বটেই, পশ্চিমবঙ্গের আগামী দিনের রাজনীতির গতিপথটা ঠিক কোন দিকে গড়াবে। সত্যি কি এই রাজ্যে যে অ্যান্টি ইনকামবেন্সির হাওয়া দেখা যাচ্ছে, যে প্রতিষ্ঠান বিরোধিতার হাওয়া শাসক দলের বিরুদ্ধে মানুষের মনে ক্ষোভ ফুঁসে উঠছে, সেটা কি সত্যি সত্যি ইভিএমে প্রতিফলন ঘটবে, নাকি সেটা প্রতিফলন ঘটার পরেও সেখানে গিয়েও খেলা হয়ে যাবে যেভাবে দু হাজার একুশে খেলা হয়েছিল, আর ওই একটি দিনের লুটপাট মানুষের যে গণতান্ত্রিক রায় তাকে চিৎপাত করে দেবে এবং তারপর সেখান থেকেই শুরু হবে নতুন এক অধ্যায় পশ্চিমবঙ্গে। সেই নিয়ে সকলেই সকলেই কিন্তু সামান্য হলেও টেনশানে আছেন। এক্সিট পোল দেখার পর মানুষের মধ্যে যেরকম জোশ, একটা ভালো লাগার জায়গা আসছিল, আমরা ফিডব্যাক পাচ্ছিলাম, কিন্তু আজ রাত থেকেই টেনশনের চোরা স্রোত মানুষকে ক্রমশ ক্রমশ ঘিরে ফেলবে। এবং এই যে অবস্থানটা রয়েছে, এই জায়গা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একটি মানুষের উপর গোটা পশ্চিমবঙ্গের গণতন্ত্রপ্রেমী মানুষ, বিশেষ করে যারা বিরোধী মনোভাবাপন্ন, তারা কিন্তু অসম্ভব রকম ডিপেন্ড করছেন। তিনি হলেন মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari. এই মানুষটার উপর সাধারণ মানুষের অসম্ভব রকম আস্থা রয়েছে একটাই কারণে, তার কারণ এই গণনার দিন গণতন্ত্রকে যারা লুট করতে পারে, যারা সমস্ত কিছু হিসেব উলট পালট করে দিতে পারে, তাদেরকে কেউ যদি একা হাতে টাইট দিতে পারেন এবং মানুষের গণতান্ত্রিক রায়টাকে সঠিকভাবে রক্ষা করতে পারেন, তিনি হলেন মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি আগামীকাল কি করবেন, তার স্ট্র্যাটেজি কি থাকবে, কিভাবে পুরো জিনিসটা হ্যান্ডেল করবেন, তার উপর কিন্তু পশ্চিমবঙ্গের আগামী দিনের ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে বলে কিন্তু বেশিরভাগ মানুষই মনে করছেন। আর গণনার ঠিক আগের দিন একটা ইম্পর্টেন্ট দিন, সেই দিন কিন্তু এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে একটি দুটি নয় চার চারটি জায়গায় কার্যত জয় ছিনিয়ে নিল BJP. এবং এবং তারপর গেরুয়া শিবিরের কর্মী সমর্থকরা তো বটেই, আপামর সাধারণ মানুষ যারা চান এই রাজ্যে সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, তারাও কিন্তু শুভেন্দুবাবুর উপর ভরসা করে আশায় বুক বাঁধতে শুরু করেছেন। কি কি ক্ষেত্রে সত্যি জয় এলো এবং এটা এই গণনার আগে ঠিক কতখানি এগিয়ে রাখবে BJP শিবিরকে, সত্যি কি শেষ পর্যন্ত ফলাফল যেরকম এক্সিট পোল প্রেডিক্ট করছে সেই দিকেই যাবে, নাকি নাকি আবারও একটা দু হাজার একুশ হতে চলেছে, তার সমস্ত কিছু সমস্ত কিছু আলোচনা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, Suvendu Adhikari মাননীয় বিরোধী দলনেতা, তিনি প্রথমেই আজকে সকালেই কার্যত একটি বোমা ফাটিয়েছিলেন। কি বোমা ফাটিয়েছিলেন? তিনি বলেছিলেন যে এই গণনা কেন্দ্রে নির্বাচন কমিশন স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে যে এখানে কোনো রকম রাজ্য পুলিশ গণনা কেন্দ্রের মধ্যে ঢুকতে পারবে না। গণনা কেন্দ্রে ঢোকার মুখে তিনটে পর্যায়ের ব্যারিকেড থাকবে। প্রথম পর্যায়ের যে ব্যারিকেড সেখানে রাজ্য পুলিশ থাকতে পারে, কিন্তু তারপর থেকে আর কিন্তু গণনা কেন্দ্রে কোথাও রাজ্য পুলিশ থাকতে পারবে না।
কিন্তু অদ্ভুতভাবে দেখা যাচ্ছে যে সেখানে সেখানে কিন্তু পুলিশকে কিন্তু অন্য পোশাকে ঢুকিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করছে এবং এই অভিযোগ আমরা করছি না, এই অভিযোগ করছেন স্বয়ং বিরোধী দলনেতা Suvendu Adhikari. আজকে সকালেই তিনি একদম লোকসভা ধরে ধরে লিস্ট পাঠিয়ে দিয়েছেন, যেখানে একজন করে পুলিশ আধিকারিক এবং তার সঙ্গে দুজন করে কনস্টেবলকে পাঠাবার নাকি প্ল্যানিং করা হচ্ছে। এই নিয়ে তিনি কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করে দেন এবং সমস্ত তালিকাটা ফাঁস করে দেন এবং BJP ও কিন্তু তারপরে সেটা নিয়ে নির্বাচন কমিশনে সেখানে কিন্তু অভিযোগ করে। এবং স্বাভাবিকভাবেই যখন এইভাবে পুলিশ ঢোকানোর পরিকল্পনা হচ্ছে, যারা সাধারণ মানুষ তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছিলেন, ভীত হয়ে পড়েছিলেন। কালকে শেষ পর্যন্ত সত্যি করে মানুষের রায়টা প্রতিফলিত হবে নাকি লুটেপুটে সব কিছু শেষ হয়ে যাবে? এত ভালো ভোট, প্রায় নির্বিঘ্নে করা ভোট শেষ পর্যায়ে এসে সেখানে ভরাডুবি হবে। কিন্তু না, Suvendu Adhikari তিনি যে মাননীয় বিরোধী দলনেতা, এবং শুধু মাননীয় বিরোধী দলনেতা বললে ভুল হবে, বাংলার একটা বড় অংশের মানুষের ভরসার পাত্র কেন সেটা আবারও তিনি যেন প্রমাণ করে নিলেন। তার এই নির্বাচন কমিশনকে চেপে ধরা এবং এই সারা দিন ধরে এইটা নিয়ে চাপ সৃষ্টি করা, তার ফলে মুখ্য সচিব, রাজ্যের মুখ্য সচিবের কাছ থেকে কিন্তু জরুরি ভিত্তিতে রিপোর্ট চাইল কমিশন এবং যত শীঘ্র সম্ভব সেই রিপোর্ট কিন্তু কমিশনে, জাতীয় নির্বাচন কমিশনে পাঠাতে বলা হয়েছে। অর্থাৎ এই যে পুলিশ থাকতে পারে এবং পুলিশ দিয়ে খেলাটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হতে পারে, শুভেন্দু অধিকারীর এই অভিযোগ সেটা কিন্তু অমূলক বলে উড়িয়ে দেওয়া হলো না এবং সমস্ত প্রবাবেল জায়গা যেখান দিয়ে এই চুরি জোচ্চুরিটা হতে পারে সেইটাকে আটকাবার জন্য কিন্তু নির্বাচন কমিশন যে অত্যন্ত সদর্থক এবং কড়া ভূমিকা পালন করবে তার নির্দেশ দিল এবং যারা এই জাল জোচ্চুরিটা করতে চলছিল তাদের উপরেও যে চাপটা সৃষ্টি হলো সেটা কিন্তু বলা যেতেই পারে। এটা একটা মনস্তাত্ত্বিক লড়াই এবং এই যে লুটেপুটে নিতে পারি, এই যে মানসিকতাটা ছড়িয়ে দেওয়া, সেটাকে আটকাতে পারি, না লুটতে দেব না, মানুষ যেটা রায় দিয়েছে সেই রায়টাই সামনে আসবে, সেই মনস্তাত্ত্বিক লড়াইয়ে কিন্তু এখানে একটি গোল দিয়ে দিলেন Suvendu Adhikari. শুধুমাত্র এই ঘটনাই নয়, এর পাশাপাশি আরেকটি ঘটনা যেটা কিন্তু সকলের মনেই আতঙ্ক জাগাচ্ছে, সেটা হচ্ছে যে এই নির্বাচনের গণনার কাজে নির্বাচন কমিশন স্পষ্টভাবে নির্দেশিকা দিয়েছে, সেখানে কিন্তু কোনো ক্যাজুয়াল স্টাফ, সেখানে কোনো অস্থায়ী কর্মী, সেগুলো কিন্তু রাখা যাবে না। কিন্তু কিন্তু বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছিল যে সেখানে সরকারি কর্মচারীদের সঙ্গে কিন্তু এই ধরনের ক্যাজুয়াল স্টাফকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কেন ক্যাজুয়াল স্টাফকে ঢুকানোর জন্য বিরোধী দলগুলো বাধা সৃষ্টি করছে? তার কারণ হচ্ছে এই যে অস্থায়ী কর্মীদের নিয়োগ করা হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রেই অভিযোগ এরা হলেন আসলে উর্দিধারী সরকারি দলের ক্যাডার। তারা নির্বাচনের কাজে যুক্ত হলে নির্বাচনের এই গণনা প্রক্রিয়াটাকে তারা ব্যাহত করার চেষ্টা করবেন এবং এটা নিয়ে কিন্তু নির্বাচন কমিশনেরও সুনির্দিষ্ট দায়ী একটা নির্দেশিকা ছিল, কিন্তু সেটাকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে বিভিন্ন জায়গায় এটা করা হচ্ছে বলে অভিযোগ উঠছে এবং অনেকেই অনেকেই এটা নিয়ে কিন্তু রীতিমতো ভয়ে আছেন, টেনশনে আছেন। কিন্তু এইসব করে যে কিছু হবে না, টেনশন করে লাভ নেই, এটাকে আটকাতে হবে, সেই জায়গাটাই কার্যত ঠিক হয়ে গেল। এবং এবং শুভেন্দুবাবুর অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত হাওড়া লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী রয়েছেন সেই ডক্টর রথীন চক্রবর্তী, তিনি কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের মাননীয় আদালতের যে অবসরকালীন গ্রীষ্মকালীন বেঞ্চ রয়েছে সেখানে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এটা নিয়ে মামলা করেন এবং সেই মামলায় কিন্তু অত্যন্ত পজিটিভ রায় দিয়েছেন জাস্টিস অমৃতা সিনহা। তিনি বলেছেন যে গণনা কেন্দ্রের কোনো টেবিলে অঙ্গনওয়াড়ি কর্মী, পার্শ্ব শিক্ষক, সিভিক ভলেন্টিয়ার বা ওই জাতীয় কোনো অস্থায়ী কর্মী সেখানে রাখা যাবে না। যদিও যেটা রাজ্য নির্বাচন কমিশন আছে তাদের দাবি হচ্ছে তারা কোনো টেবিলে রাখছে না, কিন্তু এই ডেটা ইনপুটের জন্য বা অনেক কিছু বা গণনা কেন্দ্রের মধ্যে চাটা দেওয়া সেই সবের জন্য লাগে, সেই জন্য তারা এগুলো রেখেছেন। কিন্তু সেই নিয়েও স্পষ্ট নির্দেশ এসছে এই ধরনের কোনো ক্যাজুয়াল স্টাফকে, কোনো অস্থায়ী কর্মীকে কোনো গণনা কেন্দ্রের কোনো টেবিলের ধারে কাছে আসতে দেওয়া যাবে না, যাতে করে নির্বাচন ব্যাহত হতে পারে। এবং নির্বাচন কমিশনও কিন্তু এই ঘটনা নিয়ে অত্যন্ত অত্যন্ত সিরিয়াসলি দেখছে। অর্থাৎ মূলত আগামীকাল যেটা ভোট যুদ্ধের কার্যত ফাইনাল দিন, যেখানে গণনা, যেখানে একটু ডাটা এদিক ওদিক হয়ে গেলে বহু ক্লোজ মার্জিনের সিট কিন্তু এদিক ওদিক হতে পারে, এই ডেটাটা ওইখানে চলে গেল, সেখানে কিন্তু অনেক খেলা হওয়ার অনেক সম্ভাবনা আছে। এবং সেখানে যদি যারা গণনা কর্মী তারা যদি নিরপেক্ষ না হন, সেখানে যদি কোনো রাজনৈতিক দল নিজেদের লোককে ঢুকিয়ে দেয় এবং যারা পুরো ব্যাপারটাকে ম্যানিপুলেট করার চেষ্টা করে, সেই জায়গায় কিন্তু অনেক মুশকিল হবে। এবং আদালতের এই নির্দেশের পরে, নির্বাচন কমিশনের এই নির্দেশের পরে যেটা যেটা একদম সঠিকভাবে ঠিক হয়ে গেছে যে যে সিসিটিভি থাকছে গণনা কেন্দ্রের মধ্যে, সেখানে কিন্তু এমনভাবেই সেই সিসিটিভির ফোকাসিং থাকতে হবে যেটা মনিটর্ড হবে, সেটা যেন এই গণনা কেন্দ্রে যে টেবিলগুলো আছে সেগুলো কভার করে এবং সেই মনিটরিং থেকেই কিন্তু স্পষ্টভাবে দেখা হবে। সেটা খুব সম্ভবত দিল্লির যে যে নির্বাচন কমিশনের সদর দপ্তর রয়েছে সেইখান থেকে মনিটর হবে যে গণনা কেন্দ্রের কোনো টেবিলের কাছে কেউ কোনো কিছু উল্টোপাল্টা করতে আসতে পারছেন না এবং সেখানে অবাঞ্ছিত কেউ থাকতে পারছে না। অর্থাৎ এত কিছু পরেও নির্বাচন কমিশনের নির্দেশ রয়েছে, আদালতের নির্দেশ রয়েছে, তারপরেও যদি রাজ্য পুলিশের কাউকে সেখানে ঢোকানো হয় বা ক্যাজুয়াল স্টাফকে কাউকে ঢোকানো হয় এবং যারা প্রসেসটাকে ম্যানুপুলেট করার চেষ্টা করে, সেটা কিন্তু সিসিটিভিতে মনিটর্ড হবে এবং সিসিটিভিতে সেটা রেকর্ডেড থাকবে। এবং যেটা নির্বাচন কমিশন সবথেকে বড় সিদ্ধান্ত নিয়েছে, এই যে গণনা হওয়া ইভিএম মেশিন, এই যে গণনা হওয়া ভিভিপ্যাট এবং এই গণনা কেন্দ্রের C C T V footage next forty five ডেজের জন্য রিজার্ভ থাকবে। অর্থাৎ কোনো কেন্দ্রে কোনো রাজনৈতিক দল বা তাদের কর্মী যদি কোনোভাবে ম্যানুপুলেট করে জোর করে জিতেও যায় এবং সেটা যদি বিরোধী পক্ষ চ্যালেঞ্জ করে, সেটা আদালতের আঙিনাতেও যায় পঁয়তাল্লিশ দিনের মধ্যে, তাহলে কিন্তু তার যে এভিডেন্স রয়েছে ইভিএম ভিভিপ্যাট এবং এবং সিসিটিভি ফুটেজ সেটা সংরক্ষিত থাকবে, সেটা সেখানে প্লেস করা যাবে। অর্থাৎ এটা কিন্তু আবারও যারা চোর, যারা জোচ্চোর, যারা এই গণনা প্রক্রিয়াটাকেও লুটে নিতে চায় এবং তারপর বলে গণতান্ত্রিকভাবে মানুষ আমাদের পাশে আছে, এই যে নচ্ছারগিরিটা করবে, সেইটা করার সমস্ত স্টেপ কিন্তু নির্বাচন কমিশন বন্ধ করে দিল। এবং যেটা মনে করা হচ্ছে Suvendu Adhikari সেই চাপটা রেখেছিলেন, তিনি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পয়েন্ট তুলে ধরে এভিডেন্স নিয়ে যেভাবে নির্বাচন কমিশনের সামনে পুরো ব্যাপারটা তুলে ধরেছেন, সেই জন্য এইটা কিন্তু এবার স্পেশাল স্টেপ হচ্ছে। ফলে এত সহজটাও হবে না পুরো ব্যাপারটাকে লুটে নেওয়ার। এবং যেটা তিন নম্বর এবং চার নম্বর সেটা একসঙ্গে বলবো, সেটা হচ্ছে যে Pranata Tudu এবং Rekha Patra BJP র দুজন প্রার্থী আছে, তাদের বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছিল যে গণনার দিন তাদেরকে রাখাই হবে না, তার আগেই তাদেরকে গ্রেপ্তার করে নেওয়া হবে, এমন একটা ভয়ঙ্কর অভিযোগ কিন্তু BJP র তরফ থেকে তোলা হচ্ছিল। কেননা Pranata Tudu যে কেন্দ্রের প্রার্থী সেই ঝাড়গ্রাম এবং Rekha Patra যে কেন্দ্রের প্রার্থী সেই বসিরহাট, দু জায়গাতেই কিন্তু হাড্ডা হাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে এবং সেখানে সামান্য হলেও তৃণমূল এগিয়ে থাকলেও এই দুই কেন্দ্রে কিন্তু পদ্ম ফোটার মতো একটা চান্স রয়েছে, এমন কিন্তু বিভিন্ন সমীক্ষায় ইঙ্গিত এসেছে। সেই ক্ষেত্রে যিনি মূল প্রার্থী তাকেই যদি জেলে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু গণনাকে প্রভাবিত করার একটা চেষ্টা করা হবে এবং সেই জায়গা থেকে দলীয় কর্মী সমর্থক, বিশেষ করে যারা গণনার জন্য যাচ্ছেন সেই এজেন্টরা, তারা কিন্তু ভয় পেয়ে যেতে পারেন, তারা প্রভাবিত হতে পারেন। এইরকম একটা অভিযোগ নিয়ে কিন্তু গিয়েছিলেন হাইকোর্টের কাছে এবং হাইকোর্ট দুজনকেই দুজনকেই কিন্তু সেক্ষেত্রে রক্ষা কবচ দিয়েছেন। আপনারা জানেন যে Pranata Tudu র উপর কিন্তু নির্বাচনের দিন প্রাণঘাতী হামলা হয়েছিল এবং তার যদি পার্সোনাল সিকিউরিটি স্টাফ না থাকতেন সেদিনকে তাকে প্রাণে মেরে ফেলা হতো। এবং Pranata Tudu তিনি কিন্তু অভিযোগ করেছিলেন ভয়ঙ্করভাবে যে সেখানে রোহিঙ্গারা রয়েছে এবং সেই রোহিঙ্গারাই এই আক্রমণ চালিয়েছিল। যার উপর এরকম প্রাণঘাতী হামলা হলো তার তার দায়ের করা এফআইআর এর বিরুদ্ধে পুলিশ নাকি কোনো স্টেপই নেয়নি, উল্টে তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করে তাকে গ্রেপ্তারের চেষ্টা করা হয়। সেম Rekha Patra বসিরহাট নির্বাচনের দিন আপনারা দেখেছেন কিভাবে সেখানে পুলিশ, রাজ্য পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, সাধারণ মানুষ বিশেষ করে BJP ভোটার যারা তাদেরকে টার্গেট করে মারা হয়েছে বলে অভিযোগ উঠেছে এবং সেই কেসেও কিন্তু রেখা পাত্রর বিরুদ্ধে একটা মামলা হচ্ছিল। সেই জায়গা থেকে আগামীকাল কোনো রকম কোনো স্টেপ করতে হবে না, রেখা পাত্রকে পুলিশের সম্মুখীন হতে হবে না, প্রণত টুডুকে পুলিশ গ্রেপ্তার করতে পারবে না, এই রক্ষা কবচ কিন্তু কলকাতা হাইকোর্ট দিয়ে দিল। ফলে যেটা মনে করা হচ্ছিল যে দাঁত নখ বার করে সর্বশক্তি প্রয়োগ করে একদিস কাউন্টিংটাকে লোটার একটা যে মারাত্মক চেষ্টা চলবে, সেই চেষ্টা আমরা দেখলাম, কিন্তু সেটাতে আদালত যেভাবে এই রাজ্যে আইনের শাসনকে বাঁচিয়ে রেখেছে এবং Suvendu Adhikari যেভাবে লড়াইটা দিচ্ছেন, সেই জায়গা থেকে কিন্তু এই গণনার আগের দিন একটা বড় জয় বলবো, চার চারটি বড় ক্ষেত্রে বড় জয় BJP ছিনিয়ে নিল এবং তার ফলে নিজেদের মনোবল অনেক বাড়িয়ে নিয়ে, নিজেদের কর্মীদের মনোবল অনেক বাড়িয়ে নিয়ে শেষ পর্যন্ত তারা ঢুকবেন গণনা কেন্দ্রে।
কিন্তু দিনের শেষে কি হবে, কি ফলাফল আসবে, সেটা আমরা কেউ জ্যোতিষ নই, কেউ বলতে পারবো না। আমাদের অপেক্ষা করতে হবে নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী। কিন্তু কাল যে সারাটা দিন টান টান উত্তেজনায় থাকবে এবং আমরা প্রতিটা মুহূর্তের আপডেট আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আপনাদেরও চোখ নিশ্চয়ই থাকবে। আমরা একসঙ্গে দেখব গণতন্ত্রের সর্বশ্রেষ্ঠ উৎসব, মানুষের রায় কি আসছে শেষ পর্যন্ত। কিন্তু সেই রায়ের আগে বলা যেতেই পারে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে BJP কিন্তু মোরালি অনেকখানি বুস্ট আপ হলো, অনেকখানি এগিয়ে গেল। কি বলবেন শুভেন্দুবাবুর এই লড়াইকে, কি বলবেন আদালতের এই নির্দেশকে, কি বলবেন নির্বাচন কমিশনের এই ভূমিকাকে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।